গুড ইভিনিং ফ্রেন্ডস, সকলকে আমার ব্লগে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কালকে বিকালবেলা বাড়ি থেকে হাঁটা পথে 30 থেকে 40 মিনিট দূরত্বে আমি চলে গিয়েছিলাম দুর্গাপুর ব্যারেজে। যেহেতু গরমকাল, সেই জন্য বিকালবেলাটা বাইরে হাঁটাও হয়, সঙ্গে বাইরের পরিবেশটাও দেখা হয়, ঘোরাও হয়, হাঁটাও হয়। আর সন্ধ্যারতি দেখে বাড়ি ফিরলাম আর তোমাদের জন্য তুলে নিয়ে আসলাম এই ভিডিওটি। তো আজকের ব্লগে আমি শেয়ার করছি। দেখো দুর্গাপুর ব্যারেজে চলে এসেছি, আর ব্যারেজের চারপাশে দেখো কত দোকান বসেছে। আর এরকম সব ছাতার নিচে দোকান হওয়াতে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। মোমো, ফুচকা, ঝালমুড়ি, আইসক্রিম, রোল, সব ধরনের অনেক কিছুই পাওয়া যাচ্ছে, ঠান্ডা জল। দেখো এখন আমি চারপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছি যে কত সুন্দর লাগছে। আর দেখো আকাশটা এতটা উঁচুতে উঠিয়েছি যে আকাশটা দেখানোর জন্য। দেখো নীল হয়ে রয়েছে আকাশটায়। দেখো সিঁড়ি দেখা যাচ্ছে, দুধারেই সিঁড়ি রয়েছে, সিঁড়ি নেমে যাচ্ছে। আর ওই যে দূরে আলো জ্বলছে দেখা যাচ্ছে, ওই দিকটা হচ্ছে বাঁকুড়া যাবার রাস্তা, যেটা দুর্গাপুর স্টেশন থেকে রাস্তাটি চলে যাচ্ছে বাঁকুড়া যাওয়ার। খুবই ভালো লাগছে, সন্ধে নেমে আসছে। আর এখানে যেহেতু সন্ধ্যারতি হয় দুর্গাপুর ব্যারেজে, বেনারস ঘাটের ন্যায় সন্ধ্যারতি হয়, সেই জন্য দেখো প্রস্তুতি চলছে। ঠাকুরমশাইরা সকলে প্রস্তুতি নিচ্ছেন, যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছে। বয়স্ক বাচ্চা সকলেই রয়েছে, কম বয়সী ছেলেমেয়েরাও রয়েছে, সকলেই বেশ মজা নিচ্ছে। আর দেখো দূরে দেখা যাচ্ছিল একটা মন্দির, তো আমি এখন কাছে চলে এসেছি। আর এই যে বললাম প্রস্তুতি নিচ্ছে, তো দেখো সমস্ত সব কিছু রেডি হচ্ছে। আর ওই যে মন্দিরটা দেখাচ্ছিলাম সেই মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আর এখান থেকে ঘাটের দৃশ্যটা দেখাচ্ছি। আবারও দেখাচ্ছি, ওই যে দূরে লাইট জ্বলছে ঝিকিমিকি ঝিকিমিকি তারার মতন, ওটা হচ্ছে বাঁকুড়া যাওয়ার রাস্তা। এর কাছেই রয়েছে, দুর্গাপুর ব্যারেজের কাছেই রয়েছে শ্মশান, দুর্গাপুরের শ্মশান, বীরভানপুর শ্মশান। তো যাই হোক, এই পাশে রয়েছে অনেকটা খোলা মাঠ রয়েছে, সেটা দেখালাম। সবুজ রয়েছে গাছ, মানে ঘাসে ঢাকা। আর এইবার আমি মন্দিরে উঠবো এবং মন্দিরের ঠাকুর দর্শন করাবো। সিঁড়ি দিয়ে উঠছি এখন। দেখো স্টিলের সিঁড়িগুলো মানে সিঁড়ির ধারে বাঁধানো রয়েছে, স্টিল দিয়ে বা ইয়ে করা রয়েছে। তো এখন আমি এই যে মন্দিরে প্রবেশ করলাম। তো এখানে একটা ঠাকুর দেখা যাচ্ছে। তো এটি হচ্ছে সূর্যদেব, সূর্যদেবের বিগ্রহ। দেখো পূজার সামগ্রী রয়েছে। দেখো 8খানা ঘোড়া রয়েছে, সূর্যদেবের বিগ্রহ রয়েছে। ঠাকুরমশাই যাওয়া আসা করছেন, কারণ এখানেরও পূজার প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো প্রণাম করে যে যা দক্ষিণা দিয়ে যাচ্ছে। তো এখন দেখো চারিদিক অন্ধকার হয়ে গেছে দুর্গাপুর ব্যারেজের, সে মানে চারিপাশটা দেখো অন্ধকার। আর ওই যে দেখো দূরে দেখা যাচ্ছিলো, খুবই অল্প দেখা যাচ্ছে, ওই যে নৌকা বিহারের জন্য যাচ্ছে। ওই দেখো দেখা যাচ্ছে, দেখো দাঁড় বাইছে মাঝি, দেখো নৌকায় করে দুর্গাপুর, মানে এটা হচ্ছে দামোদর, দামোদর দামোদর নদ ঘুরে দেখতে নৌকা করে নৌকা বিহার করছে। তো দেখো সকলে এখন সন্ধ্যারতি দেখার জন্য অপেক্ষা করছে। আর দেখো সন্ধে নেমে এসেছে, দেখো চারিদিক অন্ধকার দেখা যাচ্ছে। খুবই ভালো লাগছিল। আমি শীতকালের সময় গিয়েছিলাম, হেঁটেই গিয়েছিলাম দুর্গাপুর ব্যারেজ। আর এবারে কাল আমি গিয়েছিলাম, প্রচণ্ড গরম ছিল, এখন তো প্রচণ্ড গরম পড়ছে। তো বিকালবেলা ভাবলাম হাঁটাও হবে আর ঘোরাও হবে, আর তোমাদের জন্য এই একটা সুন্দর ভিডিও তুলে নিয়ে এসেছি, তোমরাও দেখবে।
তোমাদের যদি ভালো লেগে থাকে আজকের এই ভিডিওটি, তো তোমরা লাইক করে দিও আর একটা ছোট্ট করে কমেন্ট করে দিও ভিডিও রিলেটেড। আমি কিন্তু সকলের কমেন্ট পড়ে থাকি। তোমরা যদি লাইক কমেন্ট করো তা আমার ভিডিও বানাতে উৎসাহিত করবে। দেখো এখন আমি আবারও দেখাচ্ছি কত কিছু বিক্রি হচ্ছে। যে দেখো খুবই ভালো লাগছে, লোক আসা শুরু করে দিয়েছে। ওই যে দূরে মন্দিরটি দেখাচ্ছিলাম সেটাও দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছিল। দেখো শুরু হয়ে গেছে, মন্ত্র উচ্চারণের সঙ্গে সঙ্গে সন্ধ্যারতি শুরু হবে। দেখো খুবই ভালো লাগছে। তিনজন পুরোহিত সন্ধ্যারতি করবেন আর আরও দু তিনজন থাকবে সাহায্য করার জন্য। তোমরা দেখতেও পাবে কিভাবে সাহায্য করবে। দেখো এখানে রয়েছে দামোদরে প্রদীপ ভাসানোর জন্য প্রদীপ রাখা রয়েছে, সেটাও সাজানো রয়েছে, রেডি করা রয়েছে। সন্ধ্যা আরতি হয়ে গেলে প্রদীপ ভাসিয়ে দেওয়া হবে। 10 টাকা মূল্যের বিনিময়ে কিনে নিয়ে ভাসিয়ে দিতে পারবে। দেখো শঙ্খ বাজানো হচ্ছে, শুরু হয়ে গেল সন্ধ্যা আরতি। এই যে পুরোহিত মানে সাহায্য করার জন্য দেখে যাচ্ছে, ধুনো দেওয়া রয়েছে। দেখো এখন শঙ্খ বাজানো হচ্ছে একই সঙ্গে। দেখো তিনটে শঙ্খ বাজছে এখানে। আর ওখানে যে সূর্যের মন্দির দেখালাম, তো ওখানেও মানে হবে, ওখানেও শঙ্খ বাজবে, ওখানেও যেরকমভাবে যা যা হবে ওখানে, ওখান থেকে এখানেও মানে এই চার জায়গায় একই নিয়মে একই সাথে সব কিছু হবে, সেটা তোমরা দেখতেই পাবে। দেখো এখানেও প্রস্তুতি নিচ্ছে, প্রদীপ যেহেতু ভাসানো হবে তো এখানে সলতে রেডি করা হচ্ছে। আর দেখো ধুনো জ্বালানো হয়ে গেছে। এই দেখো আরও একজন পুরোহিত আসছেন এবং ওনারা সাহায্য করে থাকবেন ওনাদের। দেখো পুজো শুরু হয়ে গেছে। আবারও ঘাটের দিকে দেখাচ্ছি, সকলে দেখছে সন্ধ্যারতি, খুবই ভালো লাগছে। হালকা হালকা হাওয়াও দিচ্ছে আর বাইরের পরিবেশটাও বেশ ভালো লাগছিল। দেখো এখন ধূপকাঠি দিয়ে আরতি হচ্ছে।
হাতে ঘন্টা বাজছে, সঙ্গে একটা নির্দিষ্ট নিয়মে কি সুন্দর তালে তাল রেখে সন্ধ্যারতি হচ্ছে। দেখো ওখানেও দেখো মন্দিরেও হচ্ছে, মন্দিরেও পুরোহিত করছেন একই নিয়মে। ওখানে যা যা হবে এখানেও তাই তাই হবে। এইখানে তিন জায়গা আর মন্দিরে এক জায়গায়, চার জায়গায় একই সঙ্গে একই নিয়মে আরতি হতে থাকবে। দেখো কি সুন্দর ধুনো জ্বালানো হয়ে গেছে, আর ধুনোর ধোঁয়াটা উঠছে, কি ভালো লাগছে দেখতে। সঙ্গে এখানে মিউজিকও বাজছে। দেখো ঠাকুরের গানও চলছে। এরপর এই ধুনো দিয়ে, ধুনোগুলো দিয়েও আরতি হবে। দেখো রেডি করা হচ্ছে ধুনোগুলো, তিনটে ধুনোর রেডি করা হলো। দেখো এবারে বিভিন্ন দিক দর্শন করে আরতি চলছে। তবে বন্ধুরা আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল। আমি চেয়েছিলাম যে ভিডিওটা যতটা বড় করেছি পুরোটাই থাক, কারণ সকলের পক্ষে দেখা সম্ভব হবে না যে এই সন্ধ্যারতি গিয়ে এসে সামনাসামনি দেখার। সেই জন্য আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, তা সকলেই দেখতে পাবে। সেই জন্য আমি পুরো ভিডিওটাই রেখেছি, তার জন্য ভিডিওটা একটু বড় হয়ে গেল। তো আশা রাখছি বন্ধুরা তোমরা দেখবে, কেউ স্কিপ করে দিও না। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। সকলের পক্ষে বেনারস যাওয়া সম্ভব হয়ে ওঠে না, তো এখন বিভিন্ন এরকম ঘাটে সন্ধ্যারতি হয়ে থাকে। আমি আগেও দেখেছি অনেক ঘাটেই এরকম সন্ধ্যারতি হতে। দেখো এখন ধুনো দেওয়া হয়ে গেছে, খুবই ভালো লাগছে দেখতে। দেখো নির্দিষ্ট তালে ধুনো দিয়ে আরতি হচ্ছে। আর দেখো আমি যে বলেছিলাম পুরোহিতরা সাহায্য করে থাকে, দেখো ধুনো দেওয়া হচ্ছে যাতে আরও ধোয়া হয় এবং যা দেখতে বেশ ভালো লাগবে।
খুবই ভালো লাগছিল এইভাবে ওনারা সাহায্য করছেন। আর দেখো ওখানেও দেখো মন্দিরেও ধুনো দিয়ে আরতি করা হচ্ছে একই নিয়মে, একই সাথে, একই তালে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর ধোঁয়া ধোঁয়া উঠছে, আর একই তালে যখন হচ্ছে দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। সঙ্গে ঠাকুরের গানও হচ্ছে। তো তোমরাই বলো বন্ধুরা কেমন লাগছে, তো সেটা কমেন্টেই জানতে পারবো, কমেন্ট করো। খুবই ভালো লাগছিল। তারপরে আমি সন্ধ্যারতি দেখা শেষ হলে ফুচকা কিনে খেয়েছিলাম, অনেক কিছুই বিক্রি হচ্ছিল, ফুচকা কিনে খেলাম। তারপরে কিন্তু চলে গিয়েছিলাম, পাশেই রয়েছে বীরভানপুর হচ্ছে শ্মশান রয়েছে, একটু বেশ দূরে রয়েছে। আর ব্যারেজ থেকে বেরোনোর মুহূর্তে দেখলাম কালী মন্দির রয়েছে, ছিন্ন মস্তা কালী, অনেকেই জেনে থাকবে। তো যাই হোক, সেই কালী মা দর্শন করে আমি হাঁটা পথে আবার বাড়ি চলে আসি। ইচ্ছে আছে কোনো এক সকালে আবার যাব এবং তোমাদের জন্য পুরো ব্যারেজটা ঘুরে দেখাবো। দেখো এখন খুব সুন্দর লাগছে দেখতে সন্ধ্যারতি। দেখো মন্দিরেও হচ্ছে আর এখানেও হচ্ছে। কোনো এক সকালের দিকে ভোরবেলা হাঁটতে হাঁটতে চলে যাব দুর্গাপুর ব্যারেজ, আর তোমাদের জন্য তুলে আনবো ভিডিও। সকালের পরিবেশ খুবই ভালো লাগে। দেখো খুব ভালো লাগছে দেখতে। সকলে বসে বসে দেখছে। দেখো শেষ হয়ে গেছে সন্ধ্যারতি, এখন শেষ হয়ে আসছে এখনও।
এটা একটু আগে পরে হয়ে গেছে ভিডিওটা। তো যাই হোক, এখানে দেখো জলে ভাসানো হচ্ছে, দামোদর নদে ভাসানো হচ্ছে প্রদীপ। মায়েরা সন্তানের হাতে দিয়ে দেখো প্রদীপ জলে দেওয়া হচ্ছে, দামোদরে জলে। এখন নৌকা ঘাটে রাখা রয়েছে। দেখো সন্ধ্যারতি শেষ, আর এখানে দেখো নৌকাটা শেয়ার করছি। বন্ধুরা, আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা সকলকে।